But aren't we neglecting our own health? My gynac told me that women who have recently delivered are most vulnerable to contract H P V infection.
দুই হাজার পঁচিশ সালের ঈদে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান নিয়ে আসছেন সিকান্দার নামের আরেক নতুন ধামাকা। এই সিনেমায় শাকিব খানের বিপরীতে একমাত্র নায়িকা হিসেবে ইতিহাসে প্রথমবার দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেত্রী কাজল আগারওয়াল। সম্প্রতি কাজল তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে সূর্যমুখী ফুলের তোড়ার একটি ছবি শেয়ার করেছেন, যেখানে তার ভিআইপি আইডি কার্ডও দেখা যায়। ছবির ক্যাপশনে তিনি উল্লেখ করেছেন সিকান্দার এক, এবং এই পোস্টটির মাধ্যমেই এটা নিশ্চিত হয়ে গেছে যে কাজলই শাকিব খানের সঙ্গে এই সিনেমায় অভিনয় করছেন। ইনস্টাগ্রামের এই পোস্টটি দ্রুতবেগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর শাকিব খান এবং কাজল আগারওয়ালের ভক্তবৃন্দরা তো বেজায় খুশি। দুই ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় দুই তারকার একসাথে স্ক্রিন শেয়ারের বিষয়টি নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়েছে। দীর্ঘদিন ধরে বড় পর্দায় ফিরছেন না শাকিব খান এবং এই সিনেমা দিয়ে কাজলও বিশেষ ভূমিকা পালন করবেন তার ভক্তদের মাঝে। সিকান্দার মুক্তির তারিখ এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবে এটি নিশ্চিত যে আগামী বছরের অন্যতম বড় সিনেমা হতে চলেছে সিকান্দার সিনেমা। প্রিয় দর্শক, যদি শাকিব খানকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।